এক সময় একটি গ্রামে এক রাখাল বালক বাস করত। সে তার একটি মাঠে ধান চাষ করেছিল। সেই ধানগুলি দেখার জন্য সে প্রতিদিনই তার মাঠের দিকে যেত। সেরকমই একদিন সে মাঠের দিকে যাচ্ছিল। সে মাঠের দিকে যেতে যেতে বলল,
আজ ওই বুড়ো চাষিগুলিকে একটু বোকা বানাতে হবে। বাঘ বাঘ করে চিৎকার করলে নিজের কাজ ছেড়ে সবাই চলে আসবে।
এই বলে সে তার মাঠে গিয়ে হঠাৎই,
হালে বাঘ পড়েছে, হালে বাঘ পড়েছে, আমাকে বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ।
এইভাবে সে বাঘ বাঘ করে চিৎকার করতে থাকে। তার গলার শব্দ শুনে চাষিরা তাকে বাঁচানোর জন্য সেখানে এসে তাকে জিজ্ঞাসা করলো, কই বাঘ এখানে নেই তো? তুই যে বাঘ বাঘ করে চিৎকার করছিলি, বাঘ কোথায়?
তোমরা এত সহজে বোকা বেনে যাবে আমি বুঝিনি।
সেরকমই আবারও একদিন সেই বালকটি তার মাঠের দিকে যাচ্ছিল।
আজ আবার আমি চাষিদেরকে ভালো রকম বোকা বানাবো।
এই বলে সে মাঠে এসে আবার বাঘ বাঘ করে চিৎকার করতে থাকে।
হালে বাঘ পড়েছে গো, হালে বাঘ পড়েছে, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমি মরে যাচ্ছি গো, আমায় বাঁচাও, বাঘ পড়েছে, বাঘ বাঘ।
তার গলার আওয়াজ শুনে সরল সাদা কৃষকরা তাকে আবার এসে জিজ্ঞাসা করলো, এ কোথায় বাঘ রে?
রামু দাদা, ও মনে হচ্ছে আবার আমাদের বোকা বানিয়েছে। হে হে, আবার তোমরা ঠকে গেলে, কিরকম ঠকালাম।
মানুষকে সবসময় এইভাবে ঠকাস না, বুঝলি?
সত্যি নিজেই তুই একদিন বিপদে পড়বি।
এই বলে গ্রামবাসীরা রেগে মেগে সেখান থেকে চলে গেল। মাসখানেক পর সত্যি রাখাল বালকের জমিতে একটি বাঘ এসে হাজির হলো। রাখাল বালক তাই দেখে প্রাণপণে চিৎকার করতে লাগলো,
বাঘ পড়েছে গো, বাঘ পড়েছে, আমাকে কেউ বাঁচাও, বাঘ পড়েছে গো, বাঘ পড়েছে।
গ্রামবাসীরা কিন্তু তার কথা শুনতে পেলেও কেউ আর সেখানে তাকে বাঁচাতে এগিয়ে এলো না এবং সেই ভয়ঙ্কর চেহারার বাঘটি সেই বালকটিকে সেখানেই মেরে ফেলল। এর থেকে আমরা বুঝতে পারি যে কখনোই মিথ্যে কথা বলা উচিত নয়, সদা সত্য কথা বলা উচিত। বন্ধুরা, যদি তোমাদের গল্পটা একটুও ভালো লেগে থাকে তাহলে এই গল্পটিতে একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও পাওয়ার জন্য।